হ্যালো বন্ধুরা, welcome to Digitech Pola channel. তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব CapCut অ্যাপের মাস্ক অপশানটা কীভাবে ইউজ করতে হয় ভিডিও এডিটিংয়ের জন্য। তো এখন দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার রাউন্ড শেপে একটা ফেস দেখতে পাচ্ছেন এবং মেন ভিডিও দেখতে পাচ্ছেন। আবার দেখুন রাউন্ড শেপটা যেখানে আপনারা ফেস দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখন রেক্টাঙ্গেলে চেঞ্জ হয়ে গেছে। আবার দেখুন রেক্টাঙ্গেলটা এখন আপনার হার্ট সাইনে চেঞ্জ হয়ে গেছে। আবার দেখুন হার্ট সাইনটা এখন আপনার স্টারে চেঞ্জ হয়ে গেছে। এইবার দেখুন ভিডিওর মধ্যে আপনার পডকাস্টের মতন দুখানা ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই ধরনের এডিটিং আমরা CapCut অ্যাপের সাহায্যে কীভাবে করবো আজকের ভিডিওতে মেনলি আমরা সেটাই শিখবো। তো এখন আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে।
তো এখন দেখুন আমরা কি করেছি, আমাদের মোবাইলে CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো এখানে নিউ প্রজেক্টে গিয়ে একবার ক্লিক করব, করার পর আমাদের ভিডিওসের অপশানগুলো চলে আসবে, যেখান থেকে আমরা ভিডিও ইম্পোর্ট করি। মাস্কিংয়ের জন্য মেনলি আমাদের দুখানা ভিডিও লাগবে। তো প্রথম ভিডিওটা ইম্পোর্ট করে নিই, এই ভিডিওটাতে ক্লিক করি, করে অ্যাডে ক্লিক করে প্রথম ভিডিওটা ইম্পোর্ট করে নিলাম। এবার ওভারলেতে যাব, যাওয়ার পর অ্যাড ওভারলে, এরপরে সেকেন্ড অন্য একটা ভিডিও এখানে অ্যাড করবো, ওভারলেতে গিয়ে অ্যাড করলাম। করার পর সেকেন্ড যে ওভারলেতে যে ভিডিওটা অ্যাড করলাম ওটাকে স্ক্রিনে দুখানা আঙ্গুল নিয়ে গিয়ে স্ট্রেচ করে স্ক্রিনের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবো। অ্যাডজাস্ট হয়ে গেল। এইবার দেখতে হবে নিচে দুখানা ভিডিওর লেন্থ সমান আছে কিনা। তো এখানে দেখছি মোটামুটি দুখানা ভিডিওর লেন্থ সমান আছে। এবার এন্ডিংয়ে গিয়ে এই যে এন্ডিংয়ে যে লোগোটা এটাকে ডিলিট করে দেবো। করার পর যে ওভারলেতে যে ভিডিওটা নিলাম সেই ভিডিওটাকে সিলেক্ট করব। করার পর একটু নিচে স্ক্রল করলে একটা অপশান পেয়ে যাবো, এখানে দেখবেন মাস্ক বলে, দেখি একটু একটু, এই দেখুন মাস্ক চলে এসেছে, ঠিক আছে। মাস্কে গিয়ে একবার ক্লিক করব। মাস্কে যেই ক্লিক করব, যেই মাস্কে ক্লিক করলাম এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। একটা হচ্ছে গিয়ে নন, মানে এর মধ্যে এখন কোনো মাস্কের অ্যাপ্লাই করার নেই। সেকেন্ড হচ্ছে গিয়ে হরিজন্টাল, থার্ড হচ্ছে গিয়ে মিরর, আপনার ফোর্থ হচ্ছে গিয়ে সার্কেল, তারপরে রেক্টাঙ্গেল, হার্ট এবং স্টার আছে। এই কটা অপশন আছে, ঠিক আছে। এইবার আমরা যদি এই দুখানা ভিডিওকে একই সাথে স্ক্রিনে দেখাতে চাই তাহলে প্রথমে যে ভিডিওটা সিলেক্ট করা আছে ওইটাকে আমরা ধরুন ডান দিকে দেখাতে চাই, এই যে ভিডিওটা এটাকে সিলেক্ট করা আছে, এটাকে ডান দিকে দেখাতে চাই, এটা ডান দিকে নিয়ে চলে যাবো এই পজিশনে। নিয়ে যাওয়ার পর এইখানে কি করব, মাস্কিংয়ে চলে যাবো আরেকবার, এই যে মাস্কে গেলাম, হরিজন্টালে ক্লিক করলাম। যেই হরিজন্টালে ক্লিক করলাম এখানে অ্যাডজাস্টের অপশন চলে এলো, এখানে অ্যাডজাস্টে ক্লিক করলাম। প্রথমে আমরা পজিশনে অ্যাডজাস্ট করবো না, প্রথমে অ্যাডজাস্ট করবো রোটেট। রোটেটে গেলাম, রোটেটে যেই গেলাম দেখুন এইখানে একটা আপনার স্ক্রোল করার অপশন চলে এলো। যদি এই নীল যে দাগটাকে এটাকে যদি আমি আপনার ডান দিকে স্ক্রোল করি তাহলে দেখবেন এই যে আপনার এই মাঝখান থেকে ভিডিওটা ভাগ হচ্ছে। আর যদি বাঁ দিকে স্ক্রল করি তাহলে দেখবেন এই বাঁ দিকেরটা মুছে গিয়ে এটা আপনার ডান দিকে চলে আসবে, ঠিক আছে। তো মেনলি আমরা যেহেতু ডান দিকে রেখেছি, ওভারলের যে প্রথম যে ভিডিওটা ওভারলেতে রেখেছি তার ক্যারেক্টারটা ডান দিকে আপনার সেট করেছি, তাই এটাকে আমরা কি করব, ডান দিকে স্ক্রল করে ওই যে ভিডিওটা ওইটাকে আমি ডান দিকে করে নেবো, ঠিক আছে। ভাগ হয়ে গেল। এবার এই যে মাঝখানে যে হলুদ দাগটা এলো স্ক্রিনে, এটাকে একটু আমরা যদি সরিয়ে নিই, দেখুন হাত আঙুল নিয়ে গিয়ে এটাকে যদি সরিয়ে নিই তাহলে দেখুন দুখানা ভিডিও চলে এলো। এবার কি করব, আমরা এইখানে ক্লিক করব, করে ওপরে ভিডিওটাকে ক্লিক করব, করে ওপরে ভিডিওটাকে একটু সাইডে অ্যাডজাস্ট করে নেব। এবার ক্লিক করি, এই দেখুন এটা অ্যাডজাস্ট হচ্ছে। এইবার আবার এইখানে যাব, গিয়ে আবার এখানে আপনার মাস্কে যাব, গিয়ে এটাকে এই হলুদ দাগটাকে আঙ্গুল দিয়ে ড্র্যাগ করে একটু টেনে নেব। দেখুন দুখানা ভিডিও চলে এলো। এইবার যদি রাইট চিহ্নতে ক্লিক করি দেখুন দুখানা ভিডিও স্ক্রিনে চলে এলো, কিন্তু দুখানা ভিডিওর মধ্যে একটা দাগ মতন আছে। এটাকে আপনার অ্যাডজাস্ট করার জন্য কি করব, সিম্পল আবার এই আপনার ওভারলেতে যে ভিডিওটা আছে ওর মধ্যে ক্লিক করব, করার পর আবার মাস্কে যাব, এখান থেকে মাস্কে ক্লিক করার পর আবার অ্যাডজাস্টে যাব। এবার দেখুন ফেদার বলে একটা অপশান আছে, এই ফেদারটাকে যদি আমরা হালকা বাড়াই তাহলে এই দুখানা ভিডিওর মাঝখানে যে দাগ মতন যে অপশানটা আছে ওটা হালকা মিলিয়ে যাবে, ঠিক আছে। আর পজিশনটা কি, পজিশনটা হচ্ছে গিয়ে এই যে ভিডিওটা আছে দেখুন আপনার এক্স অ্যাক্সিস, এটাকে যদি ক্লিক করি দেখুন যেটা আমরা আঙুল দিয়ে করলাম তখন ড্র্যাগ করলাম ইয়েলো দাগটা, ওইটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি, এখান থেকেও করতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে এক্স অ্যাক্সিস মানে আপনার ডান দিকে বাঁ দিকে হবে, এবং ওয়াই অ্যাক্সিস মানে আপনার ওপর নিচে হবে। দেখুন কিন্তু আমরা এখন এটাকে এইভাবে রেখে দিই। রেখে দেওয়ার পর এই হলুদ দাগে আঙ্গুলটা নিয়ে গিয়ে এটাকে ড্র্যাগ করে মিডলে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর সিম্পল এইখানে ক্লিক করি, করার পর এখানে রাইট চিহ্নতে ক্লিক করি, করার পর এবার যদি একবার প্লে করে দেখুন দুখানা ভিডিও, এটাকে বাইরে ক্লিক করে দেখুন একসাথে প্লে হচ্ছে, ঠিক আছে। তো মাস্কিংয়ের সাহায্যে আমরা এরকম দুখানা ভিডিওকে এইভাবে অ্যাড করতে পারি, মাঝের দাগটাকেও অ্যাডজাস্ট করতে পারি। তো এইটা ধরো এক ধরনের মাস্কিং, ঠিক আছে। এর উপর অ্যাডভান্স লেভেলের কিছু কাজ পরে নিয়ে আসবো, এখন একদম বেসিক জিনিসগুলো বোঝাচ্ছি, ঠিক আছে। অ্যাডভান্স টেকনিক্সগুলো নিয়ে আমরা আগামী দিনের ভিডিওতে আলোচনা করব। এবার আমরা কি করব, সেকেন্ড অপশানটা মানে থার্ড অপশান এক্স্যাক্টলি, যেখানে আপনার সার্কেল যে অপশানটা আছে ওইটাকে শিখবো। ওর জন্য কি সিম্পল দেখুন ওভারলেতে যে ভিডিওটা আছে ওটা সিলেক্ট করা আছে, নিচে স্ক্রোল করব, স্ক্রোল করে আমরা কোথাও চলে যাব, মাস্কে চলে যাব। এই যে মাস্ক ক্লিক করব, ক্লিক করার পরে যে সার্কেল বা যে অপশানটা আছে এখানে ক্লিক করব। করার পর দেখুন নিচের আপনার ওভারলে সিলেক্ট করা আছে, এটাকে আমরা ড্র্যাগ করে নিয়ে এই যে মুখের কাছে নিয়ে চলে যাব, ঠিক আছে। মোটামুটি এই নিলাম।
এখান থেকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। দেখুন এখান থেকে অ্যাডজাস্ট কীভাবে করবো, পজিশন আছে, এক্স অ্যাক্সিস এটা কি ওপর নিচে অ্যাডজাস্ট করে, এবং ওয়াই সরি এটা আপনার ডান দিক বাঁ দিকে আপনার অ্যাডজাস্ট করে এক্স অ্যাক্সিস, এবং ওয়াই অ্যাক্সিস কি করে ওপর নিচে, আগে ভুল বলেছিলাম, ঠিক আছে। এখান থেকে যদি আমি এক্স অ্যাক্সিসটাকে ডান দিকে নিয়ে যা, দেখবে এই ভিডিওটা দেখুন আপনার বাঁ দিকে সরে যাচ্ছে, আর এটাকে যদি বাঁ দিকে নিয়ে যায় দেখুন ডান দিকে সরে যাচ্ছে, ঠিক আছে। আর ওয়াই অ্যাক্সিসটা কি করে, এটাকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই দেখুন নিচের দিকে নামছে, এবং ওপর দিকে নিয়ে গেলে আপনার ওপর দিকে উঠে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কি করতে পারি আমরা ভিডিওটাকে অ্যাডজাস্ট করতে পারি, এখান থেকেও করতে পারি, ডাইরেক্ট এখান থেকেও করতে পারি, আঙুল দিয়ে সেট করতে পারি। সেকেন্ড কি সাইজ, সাইজটাকে আমরা এখান থেকেও বড় করতে পারি, এইভাবে এখান থেকেও বড় করতে পারি। আবার সাইজটাকে আমরা এই যে এই অপশানটা আছে এখান থেকে আমরা ছোট বড় করতে পারি, ঠিক আছে। দেখুন এক্স অ্যাক্সিস ডান দিক বাঁ দিকে ছোট করে এবং ওয়াই অ্যাক্সিস কি করে আপনার ওপর নিচের ছোট করে। আমি ওপর দিকে বড় চাইছি, বড় করে নিলাম হালকা, আর ডান দিক বাঁ দিকেও একটু বড় চাইছি, তাহলে আমি এটাকে একটু বাড়িয়ে দিই। এইবার সিম্পল আঙ্গুল নিয়ে গিয়ে এটাকে আমি এইখানে সিলেক্ট করে দিই এইটাকে, ঠিক আছে, মোটামুটি হ্যাঁ এই রেখে দিই। আঙ্গুল নিয়ে গিয়ে এখানে অ্যাডজাস্ট করতে পারি, আমার সবচেয়ে আঙ্গুল নিয়ে গিয়ে অ্যাডজাস্ট করতে সুবিধা মনে হয়, করলাম। করার পর রোটেট করতে পারি। রোটেট করলে কী হবে দেখুন একবার, এই গোল যে এটাকে যদি আমি একটু ওপর নিচ করি, সরি এটা ভুল করে দিলাম, এখানে ব্যাক করি, ব্যাক করে এইটা এই যে এটাকে যদি আমরা ওপর নিচে এরকম করে দিই, এটাকে রোটেট করে আমরা এটাকে ওভাল শেপেও নিয়ে আসতে পারি, ঠিক আছে, যেরকম ইচ্ছা শেপে রাখতে পারি। তো আমি এখানে ব্যাক করি, প্রথমে একদম আগের জায়গায় নিয়ে চলে যাই ব্যাক করে করে, এটাই ঠিক লাগছে। আর ফেদার হচ্ছে গিয়ে, ফেদারটা এখানে অতটা কাজে লাগে না। ফেদারটা কি করে আপনার এটাকে যদি বাড়ে তাহলে একটু আপনার এই দুখানা ভিডিওর মধ্যে মানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটাকে আমরা জিরোই রাখছি, এই ক্ষেত্রে জিরো রাখবো। করার পর সিম্পল হয়ে গেল। এবার একবার বাইরে ক্লিক করি, এবার দেখুন এই যে ভিডিওটা দেখুন ডাউন শেপে চলে এসেছে। এবার ওভারলে ভিডিওটাকে একবার সিলেক্ট করব, করে এই ভিডিওটাকে আমরা এই ভিডিও যে কোনো জায়গায় রাখতে পারি। রাখার পর এইবার যদি ভিডিওটাকে চালাই, রাউন্ড শেপে যে আপনার একটা ভিডিও প্লে হবে এবং মেন ভিডিও অন্য জায়গায় প্লে হবে। এটা কি করে, অনেক সময় আমরা এরকম অনেক ভিডিও দেখি যেখানে দেখবেন আপনার কিছু বোঝানো হচ্ছে, মানে আমার ভিডিও ধরুন আমি আমার ফেস দেখাতে চাইছি, তো এই রাউন্ড শেপে আমার ফেসটা থাকবে এবং আমি যেটা বোঝাচ্ছি সেটা মেন ভিডিওতে থাকবে। এইভাবে কিন্তু আমরা এই ধরনের ভিডিও করতে পারি। একবার ভিডিওটাকে প্লে করে আপনাদের দেখাচ্ছি। দেখুন মেন ভিডিওটা প্লে হচ্ছে, আবার প্লে করি। আর সার্কেলের মধ্যেও কিন্তু ভিডিও আছে। এইখানে আমি দুখানা র্যান্ডামলি ভিডিও নিয়েছি, কিন্তু সার্কেলের ভিডিওটা প্লে হচ্ছে। একটু ভালো করে যদি নোটিস করেন দেখবেন সার্কেলের ভিডিওটা প্লে হচ্ছে। আবার আমরা একদম আগের জায়গায় চলে গেছি যেখানে দুখানা ভিডিওকে আমরা সিম্পল অ্যাড করে অ্যাডজাস্ট করেছিলাম। আবার মাস্কে যাব, গেলাম। এবার সেকেন্ডের অপশানটা মিরর, এখানে ক্লিক করলাম। দেখুন যেই ক্লিক করলাম ওপর দিকে এবং নিচের দিকে একটা ভিডিও, মিডলের পার্টে আর একটা ভিডিও, মানে এখানে আমরা দুখানা ভিডিওকে মিডলের পার্টে দেখাতে পারি, মানে একটা ভিডিও থাকবে ওপরে এবং একদম নিচে এবং মিডলের পার্টে অন্য ভিডিও থাকবে। কনসেপ্টটা একদম সেম। এখানে দেখুন অ্যাডজাস্টমেন্টও সেম। যদি অ্যাডজাস্টমেন্টে যাই, পজিশনে ক্লিক করি, দেখুন এই যে দাগ মিররটা আছে এটা আপনার ডান দিক বা দিকে মুভ হচ্ছে, কিন্তু এখানে অতটা বুঝতে পারবেন না। যদি ওয়াই অ্যাক্সেস করি তাহলে বুঝতে পারবেন। দেখবেন দেখুন যেই ওয়াই অ্যাক্সেস কমাচ্ছি ডান দিকে নিয়েছে, দেখুন নিচের দিকে নেমে যাচ্ছে, আবার বাঁ দিকে নিয়ে গেলে মিডলে চলে আসছে, মানে মাঝখানে চলে আসছে, ঠিক আছে। তো এটা খুব কম ইউজ হয়, এটা আপনাদের বোঝানোর জন্য বোঝাচ্ছি। রোটেট মানে এই যে দাগটা আছে এটাকে আমরা রোটেট করতে পারি এইভাবে, দুখানা ভিডিওকে দেখাতে পারি এইভাবে, ঠিক আছে। আবার যদি ফেদারে যাই, ফেদার হচ্ছে কি হালকা কি করে দুখানা ভিডিওর মধ্যে যে দুখানা ভিডিওর যে আপনার হার্ড ভাবটা আছে ওটাকে কিছুটা কমিয়ে দেয়, ঠিক আছে। কিন্তু সব জায়গায় ফেদার ইউজ করা ঠিক না, এটাকে আমরা এইখানে ড্র্যাগ করে ফেদারটাকে ইউজ করতে পারি এইভাবে। তো এটা হচ্ছে কি একটা পার্ট, এটা অতটা ইউজ করি না। আমরা একটা কাজ করি, রিসেটে যাই, কনফার্ম করি, ঠিক আছে। একটু বাইরে ক্লিক করি, ওভারলেতে ক্লিক করি, মাস্কে আবার ক্লিক করি, করে সার্কেল বুঝে নিয়েছি। সার্কেলের মতোই হচ্ছে কি রেক্ট্যাঙ্গেল, শুধু সার্কেলটা রাউন্ড শেপে ছিল, রেক্ট্যাঙ্গেলটা আপনার রেক্ট্যাঙ্গেল শেপে থাকবে। একবার ক্লিক করি, দেখুন রেক্ট্যাঙ্গেল শেপে চলে এসছে। আপনার নিচে ওভারলে সিলেক্ট করা আছে, এটাকে এখানে নিয়ে চলে যাব। আগেরবারে আপনার রাউন্ড শেপে করেছিলাম, এবার আপনার ওভার রেক্ট্যাঙ্গেল শেপে মানে চারকোনা শেপে চলে আসবে। সিম্পল এটাকে ক্লিক করব, ক্লিক করে এটাকে যেহেতু ওভারলেতে সিলেক্ট করা আছে সাইডে যে কোনো জায়গায় নিয়ে যাব। নিয়ে গিয়ে সিম্পল যদি ভিডিওটাকে একবার প্লে করি, আপনারা বাইরে ক্লিক করে দেখবেন দুখানা ভিডিও একসাথে প্লে হচ্ছে, ঠিক আছে। লজিকটা সেম, খালি শেপটা আলাদা। সার্কেলের বেলা রাউন্ড হয়েছিল, রেক্ট্যাঙ্গেল বেলা আপনার এরকম শেপ থাকবে, ঠিক আছে। আবার আমরা ওভারলে ভিডিওটাকে সিলেক্ট করি, করে সিম্পল মাস্কে চলে যাব, একটুখানি এই যে মাস্ক, এখানে গিয়ে আমরা প্রথমে নান করে দিই, এখন এই ভিডিওর মধ্যে কিছু নেই। তারপরে এই ভিডিওটাকে এখানে অ্যাডজাস্ট করে দিই, একটু মেন ভিডিওর মধ্যে অ্যাডজাস্ট নিয়ে চলে আসলাম। এবার ভিডিওগুলো দেখুন আপনার দুখানা ভিডিও একসাথে হয়ে গেছে, একদম একদম অ্যাডজাস্ট করা আছে, আগের মতোই আছে। এবার সিম্পল ওভারলেতে যাব, ওভারলেতে ভিডিওটাকে সিলেক্ট করে নিয়ে চলে যাব মাস্কে, মাস্কে ক্লিক করব, সিম্পল রেক্ট্যাঙ্গেল দেখে নিয়েছি। এবার হার্ট শেপে চলে যাব, সেম জিনিস, হার্ট শেপে যাওয়ার পর হার্ট ফেস শেপে চলে আসবে। ওভারলের ভিডিওটা আঙুল দিয়ে ড্র্যাগ করে এটাকে ওপর দিকে নিয়ে চলে যাব, যেমন সার্কেল বা রেক্ট্যাঙ্গেল বেলা করেছি সেম জিনিস। এখানে রাইট মধ্যে ক্লিক করব, করার পর এইখানে আঙুল দিয়ে ড্র্যাগ করে এটাকে আমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারি। সিম্পল একবার বাইরে ক্লিক করব, ভিডিওটাকে প্লে করব, দেখুন দুখানা ভিডিও একসাথে প্লে হচ্ছে, মানে একটা ভিডিওর ওপরে আরেকটা ভিডিওকে আমরা এইভাবে অ্যাড করি এবং ওপরের যে ভিডিওটা সেটা শেপ আমরা সার্কেল রাখতে পারি, রেক্টাঙ্গেল রাখতে পারি বা হার্ট সাইন রাখতে পারি। এখানে আরেকটা অপশান আছে, তার আগে ভিডিওটাকে পজ করি, ওভারলের ভিডিওটাকে সিলেক্ট করি, করার পর এইখানে চলে যাব আবার মাস্কে, একটুখানি এই মাস্কে গিয়ে এরপরে কি অপশান আছে, স্টার, সেম জিনিস স্টারে দেখুন স্টারের মতন চলে এসেছে। মানে যে কোনো শেপই নেন, বেসিক জিনিসটা সমান সেম, একটা ভিডিও মেন ভিডিও চলবে এবং একটা ভিডিও তার উপরে থাকবে, যেখানে আমরা অনেক সময় দেখি যে যে বোঝাচ্ছে সে কথা বলছে। এইভাবে মাস্কের অপশন দিয়ে আমরা দুখানা ভিডিওকে অ্যাটাচ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।